সামনেই পঞ্চায়েত নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল। এরই মধ্যে পঞ্চায়েতের বিভিন্ন সমস্যা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছে গ্রামবাসীরা। বুধবার আমবাসার কুলাই গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দারা বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কুলাই গ্রাম পঞ্চায়েত ডেপুটেশন প্রদান করে। অভিযোগ, বিগত দুবছর ধরে তিন নং ওয়ার্ডের রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা বিধায়ক পদে থাকাকালীন সময় থেকে এই রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি পঞ্চায়েত থেকে। পঞ্চায়েতের প্রধানকে বারবার জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি, যার ফলে এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছে। তাই বাধ্য হয়ে কুলাই গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দারা বুধবার কুলাই গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন প্রদান করে। এদিন পঞ্চায়েত সচিবের হাতে তুলে দেওয়া হয় দাবি সনদ। এলাকাবাসীদের দাবি, এলাকার বেহাল রাস্তাটি দ্রুত সংস্কার করে দেওয়া হোক, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
আমরা আজকে স্কুলে যাইতে পোলাপান টোলাপান বাচ্চা যা আছে বাইক সাইকেল জুতা পায়ে টাইয়ে দিয়ে স্কুলে যাইতে পারে না। এখন বর্তমান পর্যন্ত জল আগু পর্যন্ত আছে এখনো। আমরা এই লিগা এখানে আমরা পঞ্চায়েতে আমরা সবাই মিলে মিলিত হইয়া পাড়ার লোক যে আমরা এখানে একটা ডেপুটেশন দিছি, দরখাস্ত দিয়া দিছি। আজকে আমরা রাস্তা যদি অতি সত্বর না হয় তা আমরা ইয়াতে আমরা রাস্তা অবরোধ করবো আবার দ্বিতীয়বার।